হ্যালো ক্লাস, আবার আমরা চলে এসেছি তোমাদের হিন্দি শেখানোর জন্য। ঠিক আছে, এতদিন আমরা শিখলাম যে সর্বনাম কাকে বলে বা সর্বনামের কি হয়। তো এবার আমরা কিছু সর্বনাম রিলেটেড কিছু কোশ্চেন দেখবো, যাতে তোমরা বুঝতে পারো যাতে তোমরা যাতে তোমরা বুঝতে পারো যে সর্বনামটা কি হয় এবং কি সর্বনামে কি টাইপের কোশ্চেন আসতে পারে। ঠিক আছে, তাহলে আমরা প্রথম কোশ্চেন দিয়ে শুরু করছি যে সর্বনাম কি হয়। তাহলে প্রথম কোশ্চেন কি আছে? ফার্স্ট কোশ্চেন আছে যে ফার্স্ট কোশ্চেন কি আছে? ফার্স্ট কোশ্চেন আছে নিচে দিয়ে গিয়ে শব্দ মে সে কৌন সা সর্বনাম হ্যায়। তাহলে নিচে যে শব্দগুলো দেওয়া আছে সেগুলোর মধ্যে কোনটা সর্বনাম হয়? যেমন হচ্ছে ঘর, ঘর কি? ঘর হচ্ছে সর্বনাম না, ঠিক আছে, বা ওহ, ওহ সর্বনাম হয়, ঠিক আছে। এবার কিতাব, কিতাব কি আছে? সংজ্ঞা। ফুল, ফুল কি আছে? সংজ্ঞা। ঘর কি? সংজ্ঞা। কারণ কি ঘর একটা ঘরকে বলা হচ্ছে, ঠিক আছে, যেই কারণে সেখানে যেহেতু আমি উল্লেখ করা হচ্ছে যে ঘরের কথাই বলছি, তাহলে সেটা সংজ্ঞা, ঠিক আছে। কিতাব যেমন হচ্ছে সংজ্ঞা, সংজ্ঞা। আর হচ্ছে ফুল, ফুলও সংজ্ঞা, ঠিক আছে। ফুল না, ফুল হচ্ছে ফুল ও সংজ্ঞা, তা ওটা ডিফাইন করতে গেলে জাতিবাচক সংজ্ঞা। ওহ কি আছে? ওহ হচ্ছে সর্বনাম, সর্বনাম, ওহ হচ্ছে সর্বনাম। কারণ কি? ওহ সর্বনাম হওয়ার কারণ হচ্ছে যেহেতু আমি ওই লোককে বা ওই ব্যক্তিকে বা ওই জিনিসটাকে আমি একবার উল্লেখ করে ফেলেছি একটা সেন্টেন্সের মধ্যে, যখন আমি একটা ব্যক্তি বা একটা বস্তুর নাম একবার উল্লেখ করে ফেলবো সেন্টেন্সের মধ্যে, তখন কি নেক্সট যখন আমি ওর ওর বিষয়ে যখন কোনো কথা বলবো তখন কি আমরা সাধারণত ওহ ইউজ করি। মানে রাহুল এখানে আয়, তুই বলটা নিয়ে যা, ঠিক আছে। তাহলে কি বারবার আমাকে রাহুল বলার দরকার পড়ছে না, যার কারণে সেই জায়গাটায় আমি ওহ ইউজ করছি, ঠিক আছে, বুঝতে পারলে? এরপর আমরা নেক্সট কোশ্চেন দেখবো যে তুম কোন সা সর্বনাম হো, তুম হচ্ছে কোন সর্বনামের মধ্যে পড়ছে, ঠিক আছে। তাহলে তুম হচ্ছে কিসে পড়ছে? তুম তুম হচ্ছে কিসে পড়ছে? প্রথম পুরুষ, দ্বিতীয় পুরুষ, তৃতীয় পুরুষ বা অনিশ্চিত সর্বনাম, ঠিক আছে। তাহলে তুম হচ্ছে দ্বিতীয় পুরুষের মধ্যে পড়ছে, ঠিক আছে। আর প্রথম পুরুষের মধ্যে কি পড়ছে? প্রথম পুরুষের মধ্যে পড়ছে হচ্ছে ম্যা, তুম। তৃতীয় পুরুষ হচ্ছে আপ, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম পুরুষ, দ্বিতীয় পুরুষ এবং তৃতীয় পুরুষ, ঠিক আছে। এরপর আমরা নেক্সট কোশ্চেন দেখব যে নেক্সট কোশ্চেন কি আছে। নেক্সট কোশ্চেন আছে হাম কিসি পুরুষ কা সর্বনাম, হাম কিস পুরুষ কা সর্বনাম হ্যায়। হাম কি আছে? হাম হচ্ছে কি প্রথম পুরুষ বহুবচন। উত্তর কি দেওয়া আছে? প্রথম পুরুষ বহুবচন। তাহলে প্রথম পুরুষ বহুবচন কিভাবে হচ্ছে হাম?
হাম প্রথম পুরুষ বহুবচন কিভাবে হচ্ছে? তাহলে হাম কি হয়? হাম সাধারণত ইউজ করে একটা সিঙ্গেল সিঙ্গেল যে ব্যক্তি আছে, সিঙ্গেল ব্যক্তি সিঙ্গেল ব্যক্তি আছে, সে তো হাম ইউজ করবে না। হাম মানে কি? We, we আমরা, হাম মানে কি? হাম মানে হচ্ছে we. We মানে কি? উই মানে হচ্ছে আমরা। আমরা মানে কি? তাহলে আমরা হচ্ছে কি, আমরা বলতে আমাদের পুরো গ্রুপটাকে বোঝাচ্ছে আমরা, ঠিক আছে? উই বলতে কি বোঝাচ্ছে? উই হচ্ছে আমাদের পুরো গ্রুপটাকে বোঝাচ্ছে, not particularly I বা আই কেও বোঝাচ্ছে না, ঠিক আছে? তাহলে হাম কি বলছে? তাহলে হাম হচ্ছে বহু বচনের মধ্যে পড়ছে, বহুবচন, বহুবচন, বচন, বহু বহুবচন, বহুবচনের মধ্যে পড়ছে, ঠিক আছে? এরপরে আছে যে কোন কিস প্রকার কা সর্বনাম হ্যায়, কোন কি রকমের সর্বনাম, ঠিক আছে? তাহলে কোন কি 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 আছে? কোন আছে হচ্ছে নিজবাচক হবে না, প্রশ্নবাচক হতে পারে, সংকেতবাচক হবে না, অনিশ্চিতবাচক হবে না। তাহলে হাম কি আছে? হাম আছে হচ্ছে প্রশ্নবাচক সর্বনাম, কারণ হাম দিয়ে আমি কোশ্চেন করতে পারবো, হাম বলি কেন, সরি, কোন দিয়ে আমি কোশ্চেন করতে পারবো, ঠিক আছে? তাহলে কোন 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 দিয়ে যদি আমি কোশ্চেন করি তাহলে কি হবে? কোন মেরে বাগিচে সে ফল তোড় লায়া। তাহলে কোন দিয়ে কোশ্চেন করলে, কোন দিয়ে কোশ্চেন করলে কি হচ্ছে? কোন মেরে বাগিচে সে ফল তোড় লায়া। তাহলে কোন দিয়ে আমি কি কোশ্চেন করতে পারছি? তাহলে কোন হচ্ছে কি প্রশ্নবাচক সর্বনাম, ঠিক আছে? এরপরে কি কোশ্চেন আছে? এরপরে কোশ্চেন আছে যে ইনমে সে সংকেতবাচক সর্বনাম কোন সা है। তাহলে সংকেতবাচক কোনটা? সংকেতবাচক ইহ, ইহ হবে না, সর্ব ইহ হবে না, मैं হবে না, তারপরে হচ্ছে তুম হবে না, কোন হবে না, কোন তো প্রশ্নবাচক হয়ে গেল। তো এটা হচ্ছে কি সংকেতবাচক ইহ। তাহলে সংকেতবাচক হচ্ছে ইহ। ইহ বলতে কি বোঝাচ্ছে? ইহ কেন হচ্ছে? ইহ কারণ হচ্ছে যে আমি সংকেত করছি, কারণ কোনো ব্যক্তি যখন পাশে থাকে তখন আমি কি বলি? ওই ওটা দেখ, ওই যে ওইটা বাংলায় যেটা বলছি যে ওই, সেটা হিন্দিতে হবে ইহ, ইহা দেখো, ইহ দেখো। তাহলে কি আমি সংকেত করছি, আশেপাশে আমরা যারা আছে তাদেরকে আমি সংকেত করছি যে তোমরা এটা দেখো। তো সেই জন্য হচ্ছে ইহ হচ্ছে সংকেতবাচক সর্বনাম। এরপরে আছে কি আছে? এরপরে আছে কোই কৌন সা সর্বনাম হ্যায়। কোই হচ্ছে প্রশ্নবাচক অনিশ্চিত। কোই, আচ্ছা কোই কোই कोई कौन सा সর্বনাম है? নিজবাচক, প্রশ্নবাচক, অনিশ্চিতবাচক, সংকেতবাচক। নিজবাচক হবে না, প্রশ্নবাচক, প্রশ্নবাচক হবে না, অনিশ্চিতবাচক, অনিশ্চিতবাচক হবে। অনিশ্চিতবাচক কিভাবে হচ্ছে? কই অনিশ্চিতবাচক হচ্ছে যে कोई মুঝে থোড়া সা পানি দে দো, ঠিক আছে? এভাবে যদি আমরা বলি কই, কোশ্চেন কোথায় গেল?
আমি যদি বলি যে কোই মুঝে থোড়া সা পানি দে দো, কোই মুঝে থোড়া সা পানি দে দো, তাহলে এখানে কি হচ্ছে যে আমাদের কোই মুঝে থোড়া সা পানি দে দো, তাহলে আমি কি আমার কোনো পার্টিকুলার মাপ নেই যে কেউ একজন আমাকে জল দিতে পারো, তো সেই জন্য হচ্ছে কি কই হচ্ছে অনিশ্চিতবাচক সর্বনাম এর মধ্যে পড়ছে, ঠিক আছে। এরপরে কি আছে? এরপরে আছে হচ্ছে स्वयं কিস প্রকার কা সর্বনাম হ্যায়, তাহলে স্বয়ं কি রকমের সর্বনাম, তাহলে কি আছে নিজবাচক সর্বনাম, তারপরে হচ্ছে পুরুষবাচক সর্বনাম, প্রশ্নবাচক সর্বনাম, অনিশ্চিতবাচক। অনিশ্চিতবাচক হবে না, কারণ অনিশ্চিত না এখানে কিছু। এখানে বলছে কি আছে, কোশ্চেন কি আছে স্বয়ं, তো স্বয়ं মানে নিজে বা স্বয়ं মানে আমি, ঠিক আছে। তাহলে প্রশ্নবাচক প্রশ্নবাচক হবে না, কারণ প্রশ্নবাচক মধ্যে স্বয়ं পড়ে না। তারপর পুরুষবাচক সর্বনাম পুরুষবাচক হবে না, ঠিক আছে। তাহলে এখানে কি আছে স্বয়ं হচ্ছে নিজবাচক সর্বনাম, ঠিক আছে। তাহলে নিজবাচক বলতে কি স্বয়ं, স্বয়ं মানে আমি, আর নিজবাচক সর্বনামে কি হচ্ছে ডেফিনেশন কি আছে, যখন নিজেকে বোঝায়, ঠিক আছে, তখন ওটা নিজবাচক সর্বনামের মধ্যে পড়ছে, ঠিক আছে। এরপরে আমরা দেখব যে मैं किस किस পুরুষ কা সর্বনাম হ্যায়, मैं मैं হচ্ছে কি আছে, मैं मैं হচ্ছে প্রথম পুরুষ, প্রথম পুরুষ, ঠিক আছে। मैं তাহলে প্রথম পুরুষ, मैं বলতে কি আমি, সিঙ্গুলার পারসন, ঠিক আছে, তাহলে ওই জন্য প্রথম পুরুষ, ঠিক আছে। এরপরে আছে কি আছে, এরপরে আছে ওয়ে কিস প্রকার কা সর্বনাম হ্যায়, ওয়ে ওয়ে হবে কি আছে, ওয়ে হচ্ছে তৃতীয় তৃতীয় পুরুষ বহুবচন, ঠিক আছে। যা বহুবচন কারণ হওয়ার কারণ হচ্ছে কি, বহুবচন হওয়ার কারণ হচ্ছে ওয়ে, তাহলে ওয়ে সব লোক বহুত আচ্ছে হ্যাঁ যখন আমরা বলবো তখন হচ্ছে বহুবচন, ফুল গ্রুপস, ফুল গ্রুপের মধ্যে কথা হচ্ছে, ঠিক আছে। তাহলে ওই জন্য বহুবচন, এবং কি তৃতীয় পুরুষ, যেহেতু ম্যা হচ্ছে প্রথম পুরুষ, আপ হচ্ছে দ্বিতীয় পুরুষ, আর ওহ হচ্ছে বা ওয়াহ বা ওয়ে হচ্ছে তৃতীয় পুরুষ, ঠিক আছে। এরপরে আমরা দেখব যে দশ নম্বর কোশ্চেন কি আছে, জিসনে কিস প্রকার কা সর্বনাম হ্যায়, জিসনে বা যে, যেটা বাংলাতে বলবো হচ্ছে যে, যে হচ্ছে কি রকমের সর্বনাম, যে হচ্ছে কি রকমের সর্বনাম। তাহলে জিসনে কি আছে, প্রশ্নবাচক সর্বনাম, সম্বন্ধবাচক সর্বনাম, নিজবাচক সর্বনাম বা সংকেতবাচক সর্বনাম। জিসনে সংকেতবাচক হবে না, নিজবাচক হবে না, কারণ নিজবাচক হচ্ছে প্রথম পুরুষের মধ্যে পড়ছে, কিন্তু প্রথম পুরুষ নেই, নিজবাচক এর জন্য হবে না, এটাও হবে না। তারপরে সম্বন্ধবাচক বা প্রশ্নবাচক, প্রশ্নবাচক তো হবেই না, কোশ্চেন মার্ক হবে না এখানে। নিজ সম্বন্ধবাচক, সম্বন্ধবাচক হ্যাঁ সম্বন্ধবাচক হবে, ঠিক আছে। তাহলে জিসনে, জিসনে হচ্ছে সম্বন্ধবাচক হবে, ঠিক আছে। তাহলে জিসনে একটা এক্সাম্পল দিই যদি আমি, মেরে পেড় কো उसने तोड़ा जिसने अरे जिसने आ, कल मुझे सोते देखा था। তাহলে মেরে পেড় কো উসনে তোড়া, তাহলে আমার গাছটাকে সে ভেঙেছে, জিসনে বা যে আমাকে কালকে ঘুমোতে দেখেছে, ঠিক আছে, জিসনে মুঝে কাল जिसने कल मुझे सोते देखा था, তাহলে সে আমাকে গাছটাকে ভেঙেছে যে আমাকে কাল ঘুমোতে দেখেছে। তাহলে এখানে কি হচ্ছে, জিসনে দিয়ে আমি একটা দুটো সেন্টেন্সকে আমি মার্জ করে দিচ্ছি বা অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে। এরপরে এটা এতখানি সবাই বুঝতে পেরেছো, আশা করি বুঝতে পেরেছো কোশ্চেন্স গুলো। আমি কোশ্চেন গুলো বলে দিচ্ছি এবং কি তোমাদের এমসিকিউ যেগুলো আছে সেগুলো কিভাবে হবে বা কেন হচ্ছে সেটা এক্সাম্পল অনুযায়ী আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। এরপর আমরা দেখবো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন কি আছে, मैं किस पुरुष का सर्वनाम है? না, এটা না। আচ্ছা, এরপরে আছে হচ্ছে তুম কোন সা সর্বনাম হ্যায়, তাহলে তুম কি সর্বনাম পড়ছে? তুম, তুম হচ্ছে কি প্রথম পুরুষ, দ্বিতীয় পুরুষ, তৃতীয় পুরুষ, অনিশ্চিত পুরুষ। তাহলে তুম হচ্ছে কি দ্বিতীয় পুরুষের মধ্যে পড়ছে, ঠিক আছে। আমি ফার্স্টেই বলেছিলাম যে তোমার যখন ম্যা বলবে, এক সেকেন্ড, যখন ম্যা বলবে, ঠিক আছে, এটা হচ্ছে কি প্রথম পুরুষ, প্রথম, প্রথম মানে ম্যা বলতে মি, ঠিক আছে, এটা হচ্ছে প্রথম পুরুষ। তখন যখন বলে হি বা ওয়াহ, এটা হলো দ্বিতীয় পুরুষ, ঠিক আছে, দ্বিতীয়, দ্বিতীয়, দ্বিতীয় পুরুষ, ঠিক আছে। আর তৃতীয় পুরুষ কি আছে? দেম বা উসনে, এটা হয়ে গেল তৃতীয় পুরুষ।
এটা হয়ে গেল তৃতীয় পুরুষ, ঠিক আছে? এটা হয়ে গেল তৃতীয় পুরুষ, ঠিক আছে? এতক্ষণে সবাই বুঝতে পেরেছো? এরপর আমরা আবার নেক্সট কোশ্চেনে যাব। নেক্সট কোশ্চেন কি আছে? आप किस पुरुष का সর্বনাম है? आप, आप কি হচ্ছে? আপ হচ্ছে দ্বিতীয় পুরুষ, ঠিক আছে? তাহলে আমি তোমাদের একটা আচ্ছা, आप কি आप কিস পুরুষ কা সর্বনাম है? আপ হচ্ছে দ্বিতীয় পুরুষ, ঠিক আছে? তাহলে প্রথম পুরুষে কি আছে? मैं, দ্বিতীয় পুরুষে কি আছে? আপ, তৃতীয় পুরুষে কি আছে? উন লোক বা উসনে, ঠিক আছে? আর অনিশ্চিত বলতে অনিশ্চিত। তাহলে এটা আপ হচ্ছে দ্বিতীয় পুরুষ। তাহলে ওহ, ওহ কি আছে? ওহ হচ্ছে, ওহ কোন সা সর্বনাম হ্যায়? ওহ, ওহ হচ্ছে দ্বিতীয় পুরুষের মধ্যে পড়বে না, কারণ হচ্ছে ওহ হচ্ছে সে বা তারা, তাহারা, তখন সেটা হয়ে যাবে তৃতীয় পুরুষের মধ্যে, ঠিক আছে? তাহলে তৃতীয় পুরুষের মধ্যে পড়ছে ওহ। প্রথম পুরুষের মধ্যে ম্যাঁ, দ্বিতীয় পুরুষের মধ্যে হাম, তৃতীয় পুরুষের মধ্যে ওহ। वह किस प्रकार का সর্বনাম है? वह হচ্ছে কোন প্রকারের সর্বনাম? তাহলে वह কি, वह এর মধ্যে কি পড়ছে? वह হচ্ছে তৃতীয় পুরুষ বহুবচন, দ্বিতীয় পুরুষ বহুবচন বা প্রথম পুরুষ বহুবচন। প্রথম পুরুষ বহুবচনের মধ্যে কি হচ্ছে? ম্যাঁ, ঠিক আছে, হচ্ছে না। দ্বিতীয় পুরুষের মধ্যে হাম হবে না, তৃতীয় পুরুষের মধ্যে ওয়া, ঠিক আছে? তাহলে তৃতীয় পুরুষের মধ্যে পড়ছে হচ্ছে ওয়া, তাহলে ওয়া হচ্ছে তৃতীয় পুরুষ বহুবচনের মধ্যে পড়ছে, ঠিক আছে? এরপরে আসছে যে कौन किस प्रकार का সর্বনাম है? कौन হচ্ছে কি রকমের সর্বনাম? তাহলে कौन কি পড়ছে? कौन হচ্ছে প্রশ্নবাচক বা নিজবাচক, সংকেতবাচক বা অনিশ্চিতবাচক। कौन হচ্ছে কিসের মধ্যে পড়ছে? প্রশ্নবাচকের মধ্যে পড়ছে, নিজবাচক হবে না কারণ নিজের হচ্ছে না কিছু, সংকেতবাচক সংকেত হচ্ছে না কারণ সংকেত দিচ্ছে না কোথাও, অনিশ্চিতবাচক হচ্ছে না। তাহলে कौन হচ্ছে কি প্রশ্নবাচকের মধ্যে পড়ছে, ঠিক আছে? তাহলে कौन হচ্ছে প্রশ্নবাচকের মধ্যে পড়ছে, ঠিক আছে? এরপরে কি আছে? এরপরে আছে হচ্ছে ক্যা। তাহলে ক্যা হচ্ছে কিসের মধ্যে পড়ছে? ক্যা কিস প্রকার কা সর্বনাম হ্যায়? তাহলে ক্যা পড়ছে তোমার হচ্ছে কিসের মধ্যে? নিজবাচক, সংকেতবাচক, প্রশ্নবাচক, অনিশ্চিতবাচক। ক্যা পড়ছে তোমার হচ্ছে নিজবাচকের মধ্যে পড়বে না, কারণ হচ্ছে ক্যা হচ্ছে কি প্রশ্নবাচক, ঠিক আছে? নিজবাচকের মধ্যে কি পড়ছে? যখন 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 আমি বলবো যে আমি নিজের জন্য কথা বলছি বা আমি নিজে বলছি, তখন সেটা পড়বে নিজবাচকের মধ্যে, ঠিক আছে? আর হচ্ছে তার নিজবাচক সংকেতবাচক, যখন আমি সংকেত করছি কাউকে, ও ওহ দেখ, উসনে মারা বা ও ক্যা হ্যায়, ঠিক আছে? যখন এরকম কোনো ওয়ার্ডস বলবো সেগুলো হচ্ছে সংকেতবাচকের মধ্যে পড়বে। প্রশ্নবাচক কি আছে? উসনে, ক্যাসে, কিউ, কব, এগুলো হচ্ছে প্রশ্নবাচকের মধ্যে পড়ছে, ঠিক আছে? তো সেই জন্য হচ্ছে ক্যা প্রশ্নবাচকের মধ্যে পড়বে, ঠিক আছে? এরপরে আমরা দেখব কি আছে, এরপরে আমরা দেখবো যে কিসনে কোন সা সর্বনাম হ্যায়, কিসনে হচ্ছে কোন সর্বনাম, কিসনে, কিসনে কি আছে প্রশ্নবাচক, মানে কথন আমি ওয়ার্ডটা শুনে বুঝতে পারছি যে কিসনে, কিসনে মানে কে করেছে, হ্যাঁ তুঝে কিসনে মারা, তাহলে তোকে কে মেরেছে, তাহলে তখন সেটা হয়ে যাবে কিসনে, কিসনে হচ্ছে কি প্রশ্নবাচকের মধ্যে পড়ছে, ঠিক আছে? এবং কিধারও প্রশ্নবাচকের মধ্যেই সাধারণত পড়বে, ঠিক আছে? কিধার, কিধার মধ্যে কোথায়, ঠিক আছে? কোথায় হচ্ছে নিজবাচক পড়ছে না, সংকেতবাচক হচ্ছে না, অনিশ্চিত হচ্ছে না, সাধারণত এটা প্রশ্নবাচকের মধ্যেই পড়ছে। আচ্ছা আচ্ছা, তা আজকের ক্লাসটা এতখানি থাকছে। আশা করছি তোমাদের এমসিকিউ গুলো ভালো লেগেছে এবং এরপরে আমি আবার নেক্সট ক্লাসে আসবো, যখন নেক্সট ক্লাসে আমরা আরো নতুন নতুন এমসিকিউ নিয়ে আসবো, যাতে তোমাদের প্রত্যেকটা টপিক বুঝতে সুবিধা হয় এবং কি তার সাথে রিলেটেড যেরকম যেভাবে কোশ্চেনগুলো আসবে সেগুলো তোমাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? আমাদের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারের সাথে তোমরা যোগাযোগ করতে পারো যদি আমাদের ক্লাসগুলো জয়েন করতে চাও, এবং কি আমাদের ডিসক্রিপশন বক্সে অনেক বইয়ের লিঙ্ক দেওয়া আছে যেগুলো তোমার ভবিষ্যতে এক্সামগুলোতে সাহায্য করবে। তো সেই বইগুলো যদি কিনতে চাও তো ডিসক্রিপশন বক্স থেকে তোমরা বইগুলোকে বাই করতে পারো বা কেনা কিনতে পারো, ঠিক আছে? এরপর আমরা দেখব, এরপরে তাহলে আমরা আবার আসবো নতুন ক্লাস, নতুন সাবজেক্ট বা নতুন নতুন ক্লাস, নতুন টপিক নিয়ে। তাহলে আজকের জন্য এখানে থাক, এখানে আমাদের ক্লাস বন্ধ হচ্ছে। Thank you.